আসসালামু আলাইকুম ভাই সব। হে যে আসাদে, হে যে খর খালি বান্দির ফুয়ায় খর খালি লেবু, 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 কুন ফুরিরে ফেসবুকর মাঝে হে পাঠাইছে বা কুন ফুরিরে কুনানো ইভটিজিং করতো চাইছে, আর এ ফুরিয়ে তারে এমন জুতা মারছে, সিলেটি ফুরিয়ে তারে অ্যাকসেপ্ট করছে না। তার লাখান হিজড়ারে আর তার লাখান ফুঙ্গারে অ্যাকসেপ্ট না করিয়া ইগে কইছে আমি লেসবিয়ানও বহুত বারা, বুঝছইন নি? তা ইতা তো চাকর, লাইক ইতা তো ফকিন্নির ফুয়াইন, ইতা বস্তির ফুয়াইন। ইতা বস্তির ফুয়াইন্তরে কুনু সিলেটি ফুরিয়ে কিতার উত্তর দিতো পারবো? হে লেবু লেবু কয়, বিকজ হে কুনু সিলেটি ফুরির গেছে পাত্তা পার না, তার লাগি খালি কয়, "হ্যাঁ, লেবু, লেবু, লেবু।" Oh my God, he is so disgusting. আর যেত মাইনষে আমি যেটা কমেন্ট কররাম বা অন্যান্য যেরা খালি কমেন্ট করের, এরা কর তে বাদ দিলতাম, তে অতা হতা। আমরার বডির মাঝে কিতা ব্লাড না আর কিচ্ছু? আমরা সিলেটর পবিত্র মাটির মাঝে বড় অইছি, আমরার সিলেট আমরার পবিত্র অলিয়া উলিয়ার 360 আউলিয়ার জাগা। আর অনর মানুষ অইয়া আমরা কিতা ডরাইমুনি? সিলেট অইলো গিয়া সেকেন্ড লন্ডন। সিলেট যদি বাংলাদেশ থাকি আলাদা অই যায়, তবুও সিলেট একলাই 100। সিলেট একলা চলতো পারবো, এর লাগি কুনু সমস্যা নাই। আর তার কথায় কিতা সিলেট আলাদা অইযিবো নি আর না অইবো নি? হারামজাদা নোয়াখালীর বাচ্চা, নারুয়া বাচ্চা। আমরা লন্ডন রাজ করিয়া খাইরাম, হে লন্ডন আইয়া দেখুক দো সিলেটি অকলর অবস্থান। বান্দির ফুয়া, হে আইয়া দেখাইতো পারবো নি হে যে সিলেট তিনবার, লন্ডন তিনবার আইছে কয় আর অতার হতা, বান্দির বাচ্চা। আপনারা সবে জোর প্রতিবাদ করউক্কা, আমরা আছি আপনারার লগে, বুঝছইন নি? আমরা লন্ডন রাজ কররাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ, the position we are live our life, we are surviving. This is like we are in the middle in the heaven. দুনিয়ার বেহেস্তর মাঝে আমরা বাস কররাম, আমরা বড় মাথা উঁচা করিয়া বাস কররাম, আমরা অফিসিয়াল কাম কররাম, রেস্টুরেন্টো কাম করলে বান্দির ফুয়া, তোর সমস্যা কিতা অইছে রে বান্দির ফুয়া? তুই তো ফকিরর বাচ্চা না। আমরা বাংলাদেশো গেলে আলহামরার সামনে গিয়া উবাইতাম পারি না, বরিশালি অকলে টানিয়া ছিড়ি বিড়ি লাইন আমরারে ভিক্ষা দিবার লাগি। এভরি ডে খালি ভিক্ষা, ভিক্ষা, ভিক্ষা। আমরা সিলেট ফকির কুনুগু পাইবে নি বে হারামজাদা, শুয়োরর বাচ্চা, এই শুয়োরর বাচ্চা।